আসসালামু আলাইকুম। আমি আসলে এই ভিডিওতে যে টপিকটা নিয়ে কথা বলবো ওইটাতে একটু পরে যাইতেছি। আমি যখন 8টা বাজে দেখলাম ঘড়িতে, খুব দৌড়াই বাসা থেকে আমি বের হইছি, একটু ফোনে কথা বলতেছিলাম, তো ওইটা শেষ করে আমি বের হইলাম, কারণ আজকে প্ল্যান ছিল সানসেট দেখার জন্য। তো এই জন্য আমি আসলাম। এই যে অনেক দিন পর আমি আসলে সানসেট দেখতেছি। আমি যখন 9-10-এ পড়তাম বা ইন্টারমিডিয়েটে থাকার সময়টাতে বা বিদেশে আসার আগের সময়টাতেও আমি প্রতিদিন সানসেট দেখতে যাইতাম তিতাস নদীর পাড়ে। আজকেও হচ্ছে আসলাম, অনেকদিন ধরে আসবো আসবো করে কিন্তু আসা হয় না। তবে আজকে হচ্ছে বাসা থেকে একটু বের হয়ে একটু দূরে আসতে হয়েছে, 5-7 মিনিট হাঁটতে হয়েছে। তবে উঁচু নিচু হওয়াতে একটু প্রবলেম হয়ে গেছে। তো এই হচ্ছে মেসিনার দৃশ্য, অসাধারণ। এই জায়গাটাতে আসলে কিছুই নেই, এই যে আপনারা যেটা দেখতেছেন এটা আসলে কিছুই না। ওই যে সমুদ্রের পাড়ে মানুষের বাড়িগুলো দেখা যাইতেছে, অসাধারণ আসলে। আমি যখন হচ্ছে ওই দিকে ছিলাম, একটু সামনে একটু পরেই দেখাবো, তো ওই দিকে যখন ছিলাম ওই জায়গাটা হচ্ছে কি, ওইখানে কয়েকটা বাড়ি ছিল, ওরা খুব সুন্দরভাবে উপরে জাস্ট একটা কি বলবো টিনের চালের মতো করে কিছু একটা দিয়ে রাখছে এবং কোনো চারদিকে কোনো বেড়া দেওয়া নাই বা বাউন্ডারি বা দেওয়াল কোনো কিছুই নেই। সো ওই জায়গাগুলোতে বসে এরকম হালকা মৃদু বাতাসটা যখন আসে, এই সময়টা আসলে কি বলবো এনজয় করাটা কতটা ভাগ্যের ব্যাপার। শুক্রিয়া যে আসলে আমি ওই জিনিসটা এনজয় করতে পারতেছি। হয়তো এখন এই যে গ্রিলের কারণে আমি ওই পাশে যাইতে পারতেছি না, হয়তো সানসেটটা দেখতে পারতেছি না, বাট এতটুকু পর্যন্ত তো আসতে পারছি, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। তো আশা করি আপনারা দেখতে পারতেছেন ক্লিয়ারলি মেসিনা অপূর্ব সুন্দর। এইদিকে তাকাইলে হচ্ছে আপনি এদিকে যদি দেখেন একদম হচ্ছে মানে সমুদ্রের কোনো শেষই নেই, এদিকে কোনো দ্বীপ বা কোনো কিছু নাই সামনে, একদম অথই সমুদ্র যেটাকে বলে। আর হচ্ছে আরেকটু যাব সামনের দিকে, সূর্য ডুবে গেলে বা এখনই যাইতে পারি। তো সামনের দিকে হইতেছে পাহাড় আছে, ওই দিকটাতে পাহাড় আছে, আর এই দিকটাতে আর কোনো পাহাড় টাহাড় কোনো কিছু নাই। যেহেতু সব দিকে আসলে লক করা, কোথাও আসলে ঢোকার কোনো সুযোগ নাই, কারণ এদিকে মানুষের বাড়ি ঘর। আর আমি আসছি একটু হাঁটতে। তো যাই হোক, আজকের যেই ভিডিওর টপিক ছিল, এই ভিডিওটা আমি আগে শ্যুট করছিলাম দুপুরের দিকে, কিন্তু ভিডিওটা আপলোড করছিলাম, কিন্তু পরে আমি যখন চেক করতেছিলাম দেখলাম যে আসলে ওইটাতে কিছু প্রবলেম হয়ে গেছে হিট ইস্যুর কারণে। প্রচুর রোদ ছিল, তো অতিরিক্ত রোদ থাকার কারণে আমি যখন কথা বলতেছিলাম তখন ক্যামেরাতে প্রবলেম হয়ে গেছে, যার কারণে শেষের দিকে গিয়ে ভিডিও কোয়ালিটি ঠিক নাই এবং হচ্ছে মানে বিভিন্ন ধরনের প্রবলেম আসছে। ওই ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে একটু দেখতে পারেন যাদের ইচ্ছা হয়। ওইটা তো অনেক কিছু নিয়ে বকবক করছিলাম, তবে যাই হোক, এই ভিডিওর টপিকটা হচ্ছে rejection, যে এত পরিমাণে rejection কেন হইতেছে, বাংলাদেশি স্টুডেন্টদেরকে এত rejection কেন দিতেছে। তো সেইটা নিয়ে যদি কথা বলি, আমার কাছে যেটা মনে হয়, শুরু থেকেই যদি বলি, একদম বেসিক পার্ট থেকে যদি আমরা শুরু করি, rejection টা আসলে বেসিক্যালি আপনারা তো যারা আমার ভিডিও দেখেন হয়তো রোমানিয়া বা ইতালিতে আসবেন এরকম। সো রোমানিয়ার ব্যাপারে যদি বলি, এটা একটা এক্সাম্পল, ধরেন শুধু রোমানিয়ার জন্য না, অন্যান্য দেশের ক্ষেত্রে এটা আসলে প্রযোজ্য, যেসব দেশে ইন্টারভিউ আছে। তো আপনি যখন ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউটা যদি কোনো কারণে খারাপ হয় তাহলে তো আসলে ভিসা রিজেক্ট হওয়ার একটা চান্স থাকে, ভালো হইলেও একটা চান্স থাকে। অনেকে ভালো ইন্টারভিউ দিয়ে ভিসা পায় নাই, অনেকে খারাপ ইন্টারভিউ দিয়ে ভিসা পাইছে, সেটা অন্য হিসাব। বাট জেনারেল পার্সপেক্টিভ থেকে যদি দেখেন, এখন ফার্স্টে হচ্ছে আপনি যদি আপনার ডকুমেন্টে যদি আপনার ইনফরমেশন মিসম্যাচ থাকে, আপনার ডকুমেন্টে আপনার জিনিসগুলো ম্যাচ নাই, আপনার নাম এক জায়গায় একরকম আরেক জায়গায় আরেক রকম, বা আপনার বাবার নাম মায়ের নাম বা কিছু একটা, তো এরকম যদি আপনি রং বা স্পেলিং মিস্টেক বা রং ইনফরমেশন দিয়ে থাকেন, ওইটার কারণে রিজেক্ট হইতে পারে। ফেক ডকুমেন্ট অনেকে দেয়, ওইগুলো যদি ওরা ধরতে পারে যে এই ডকুমেন্টটা ফেক, তখন হচ্ছে একটা rejection একটা সুযোগ থাকে। তারপরে হচ্ছে সূর্য একদম ডুবে যাওয়ার অবস্থা। তারপরে হচ্ছে যদি বলি, আপনি এই তো ফেক ডকুমেন্ট বা হচ্ছে আপনার ইনফরমেশন আপনি রং দিলেন, ইন্টারভিউ খারাপ বা ভালো, ওইটা ধরলাম না, ওইটা আপনার উপরে। তারপরে হচ্ছে গত বছর যেটা হয়েছিল, প্রত্যেকটা দেশের আসলে মাঝে মাঝে এরকম হয়, ধরেন একটা দেশের হচ্ছে ফাইন্যান্সিয়াল পলিটিক্যাল সিচুয়েশন আসলে স্টেবল না, তখন আসলে এরকম হয়। যেমন গত বছর আমাদের দেশে আন্দোলন হয়েছিল, সব দেশ দেখছে যে আসলে আমাদের দেশের স্টুডেন্ট যারা আছে তারা হচ্ছে সবাই পলানোর চেষ্টা করতেছে, কাইন্ড অফ এত বেশি পরিমাণ স্টুডেন্ট, এরকম ক্যান্ডিডেট আসলে তো ওরা তো আগে কখনো হয়তো ফেস করে নাই। আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশ থেকে যখন কোনো একটা দেশের ভিসা হয়, কোনো একটা দেশে যখন বা ভালো পরিমাণে ভিসা ইস্যু হয়, সবাই ওইখানে ঝাঁপায় পড়ে, এটা আরেকটা সমস্যা। এই ধরেন রোমানিয়াতে আমাদের সময় হচ্ছে ভিসা হয়েছে মোটামুটি ভালো, তারপরে হচ্ছে সবাই এটাতে ঝাঁপায় পড়ছে, একদম rejection হইব স্বাভাবিক। ফর এক্সাম্পল আমাদের সময় যদি 500 স্টুডেন্ট যদি ভিসা পায়ে থাকে, তখন ধরেন 700 স্টুডেন্ট এম্বাসি ফেস করছে। শুরুর দিকে rejection ছিলই না, শেষের দিকে গিয়ে মোটামুটি একটা rejection আসছে। ওয়াও, তো হচ্ছে শুরুর দিকে তো ছিল না, ভালো পরিমাণে ভিসা হয়েছে। আমরা যখন পাই এরপরে মনে হয় আর একটা রেজাল্ট শিট ছিল, তখন তো হচ্ছে রেজাল্ট শিট আকারে, রেজাল্ট শিট বলতে এক এক্সেল শিটের মতো করে দিত। তখন হচ্ছে ওই একটাই দেখছিলাম যে তখন ওইখানে ভালো পরিমাণে ভিসা হয়েছিল। এরপরের থেকে যেই পরিমাণ ভিসা হইতো আগে সেই পরিমাণ রিজেক্ট হওয়া শুরু হয়েছে। আগে রিজেক্ট হইতো একটা, এখন ভিসা হয় একটা, এরকম হয়ে গেছে। তো দেখেন, আপনি দেখেন ওই সময়টাতে ওদের তো প্রতি বছর একটা প্ল্যান থাকে যে ওরা কত পরিমাণ স্টুডেন্টদেরকে ভিসা দিতেছে বা কত পরিমাণ স্টুডেন্টকে ভিসা দিবে, কোন দেশের কতজনের ভিসা দিবে। এখন বাংলাদেশের জন্য ধরেন ওদের হচ্ছে বাংলাদেশি স্টুডেন্ট হচ্ছে ধরেন প্রায় এক বছর দাঁড়ালো 700 জন, এর মধ্যে 500 জনের ভিসা পাইছে। পরের বছর ওই 700 জনের মধ্যে 500 জন ভিসা পাইছে, ওইটা দেখে তো সবাই খুব খুশি, ওইখানে ভিসা হইতেছে, সবাই ঝাঁপায় পড়ছে, এজেন্সিরা আরও খুশি, মার্কেটিং শুরু হয়ে গেলো, চতুর্দিকে প্রচুর মার্কেটিং হইতেছে যে 100% visa ratio, 90% visa ratio, সবাই আসেন অ্যাপ্লাই করেন। বিষয়টা হচ্ছে এরকম, যখন ইন্ডিয়াতে ছিলাম তখন হচ্ছে আমরা শাহিনবাগ নামে একটা বাজার ছিল, ওইখানে যাইতাম। তো ওইখানে বিষয়টা হচ্ছে কি, ওইখানে চতুর্দিকে এত পরিমাণে মাইক টাইক লাগায়, স্পিকার লাগায় মানুষ প্রচার প্রচারণা করতেছে, আপনি কোনটা শুনবেন? তো হচ্ছে কি ওইখানে হচ্ছে কি আপনার মানে একদিকে মাইক লাগায় রাখতেছে, কি জানে মনে, আমি তো হিন্দি পারি না, তো ওইখানে বলতেছিল যে বিলকুল ফ্রি বা এই টাইপের কিছু একটা। তো হচ্ছে এরকম যে সবাই আসো, সবাই ভিসা দিতেছে এরকম। তো এজেন্সিগুলো এটার জন্য দায়ী যে আসলে সবাই এইভাবে ইনফ্লুয়েন্স করে, যারা যোগ্য বা এখানে দাঁড়ালে ভিসা পাবে তাদেরকেও আনে, যারা ভিসা পাওয়ার মতো না তাদেরকেও আনে। তো হচ্ছে দেখেন 500, প্রথম বছরে 500 জনের যদি ভিসা দিয়ে থাকে, সেকেন্ড ইয়ারে ওরা 500 জনের ভিসা দিবে, সেকেন্ড ইয়ারে ওরা 5000 জনের ভিসা দিয়ে দিবে না। সেকেন্ড ইয়ারে দাঁড়ায় গেছে 10,000 জন, আগের বছর পাইছে 500 জন, তাইলে তো আসলে এখানে rejection হইবই। ভিডিওটা দেখছেন অসাধারণ, নিচে যাদের বাড়ি তারা আসলে যে কী এনজয় করে। আমি নেক্সট টাইমে বাসা ভাড়া নিলে ওইখানে নিব, এখন আপাতত ওইখানে আছি, ওইটাতে থাকি। আর যেটা বলতেছিলাম ওইদিকে পাহাড়ের কথা, ওইদিকে দেখতেছেন আশা করি পাহাড়গুলো দেখা যাইতেছে, অপরূপ সৌন্দর্য মেসিনার। তাও তো এখানে আমার আসার প্ল্যান ছিল, তাই এগুলা এনজয় করতে পারতেছি। সবার কথা মতো যদি সেন্টারের দিকে থাকতাম তখন আর এগুলা দেখার কোনো সুযোগ হইতো না। যাক, তো হচ্ছে কি এখানে আমি যদি সামারি করি, আপনারা যদি আবার একটু শোনেন, যে রিজেকশনগুলো প্রথমে হচ্ছে নিজের ভুলের কারণে, আপনার নিজের ভুলের কারণে হইতে পারে, information mismatch, enough document submit করেন নাই, ওকে আপনার নামে ভুল আছে, এক এক জায়গায় এক এক নাম, সেম নেম এফিডেভিট দেন, আপনি দেন নাই, এটা আপনার ভুল। তারপর হচ্ছে আপনি ইন্টারভিউটা ভালো দিতে পারেন নাই, বা যেসব দেশে ইন্টারভিউ হয় না ওইসব দেশে হচ্ছে আপনার আগে থেকে সব কিছু ভাইবা চিন্তা সব ডকুমেন্ট আগে সাবমিট করা লাগবে। তারপরে হচ্ছে কি আপনি অ্যান্সারগুলো যা দিবেন, ইন্টারভিউ যদি হয়ে থাকে তাহলে অ্যান্সারগুলো যা দিবেন সবগুলো যেন ভ্যালিড অ্যান্সার হয়, শোনার পরে কেউ যেন মনে করে যে না কথাগুলো ন্যাচারাল মনে হইতেছে, সেই স্টুডেন্ট, এরকম যেন ফিল হয়। এখন আপনি হচ্ছে এরকমভাবে অ্যান্সার দিলেন যে আসলে দায় সারা পাবে বা মুখস্থ করা, কারণ গুগলে অনেক অ্যান্সার পাওয়া যায়, বিভিন্ন গ্রুপ আছে, ওইসব গ্রুপে বিভিন্ন অ্যান্সার পাওয়া যায়। আপনি যদি সেম জিনিসগুলো কপি করে করে বলতে থাকেন, আরেকজন একটা শুনে শুনে বলতে থাকেন, তাইলে তো হচ্ছে ওই দেখেন ওইখানে দুইজন মহিলা, এই যে এখানে দুইজন মহিলা এনজয় করতেছে, আয় হায় আয় হায় কুত্তা এনে আমার দৌড়ানি দেয়। যাক, তো হচ্ছে আপনি যদি এরকম কপি করতে থাকেন তাইলে একটা সমস্যা, এটা আসলে একটা rejection হইতে পারে। তো আর যেখানে ইন্টারভিউ নাই সেখানে হচ্ছে আপনার এই যে আপনার ইনফরমেশন বা ডকুমেন্ট দিয়ে অলরেডি বুঝাই দিতে হবে আপনার ব্যাপারে। তারপরে হচ্ছে ধরেন গণহারে মানুষ যখন এক জায়গায় চলে আসে তখন তো rejection হয়ে যায়, কারণ ওদের তো এত পরিমাণে বাজেট নাই, এত পরিমাণে স্টুডেন্টদেরকে ওরা ভিসা দিবে না। এখন 10,000 স্টুডেন্ট চলে আসে, এখন দাওয়াত খাইতে গেছেন, দাওয়াতে যাওয়ার 500 জনের আয়োজন করছে, আপনি বন্ধু বান্ধব লুইয়া টুইয়া সবাই চলে গেছে, সবাই সেম, সবাই বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে সবাই চলে গেছে, 500 জনের জায়গায় হয়ে গেছে 5,000 জন। প্রথম যারা যাবে তারাই তো খাবারটা পাবে, এরপরে তার খাবার পাবে না। সো অনেকটা এরকম যে আপনি চাইলেও তো তখন ওরা আপনারা দিতে পারবে না, খাবার শেষ হয়ে গেছে, ভিসা শেষ হয়ে গেছে, ধরেন বাজেট শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আসলে তেমন কিছু না, আমাদের দেশের যে পরিস্থিতি ছিল গত বছর, তারপরে হচ্ছে ধরেন খুব বেশি পরিমাণে মানুষ এক জায়গায় দাঁড়াইতেছে, এটা একটা সমস্যা। এখন কি করা যায় এই সমস্যা থেকে আসলে বের হইতে চাইলে কি করা যায়? একটা হচ্ছে আপনি আপনার নিজের দিক থেকে ভালো করে প্রিপারেশন নিতে পারেন, আপনার ডকুমেন্ট বা আপনার ফাইলে যেন কোনো প্রবলেম না থাকে, এই ব্যাপারটা একটু দেখতে পারেন। তারপরে হচ্ছে আপনি নিজের দিক থেকে এখন ডকুমেন্টের ব্যাপারটা দেখলেন, ডকুমেন্ট ঠিকঠাক হয়ে গেল। তারপর আপনি যেটা করতে পারেন, আপনার আমি আর মুরসালিন ভাই নিচে নামছিলাম, এই লাঠিগুলো নিয়ে আমরা হাইটে হাইটে আসছিলাম, কারণ উপরে উঠতে পারতেছিলাম না, পরে রেখে গেছিলাম এখানে। ওয়াও, তো হচ্ছে কি আপনি হচ্ছে নিজের দিক থেকে ডকুমেন্ট ঠিক রাখলেন, ইন্টারভিউ ঠিকঠাক দিলেন, তারপরে হচ্ছে যেখানে হচ্ছে কি খুব বেশি মানুষ যাইতেছে ওই জায়গাগুলো একটু অ্যাভয়েড করেন, কারণ ওই জায়গাতে rejection হবে স্বাভাবিক। এক বছর যদি খুব বেশি ভিসা ইস্যু করে দেয়, এটা এখন অ্যালার্ট সেকেন্ড ইয়ার অনেক মানুষ দাঁড়াবে, rejection হওয়ার একটা চান্স থাকবে স্বাভাবিক। আশেপাশে অনেক জায়গা খুঁজেন যেখানে হচ্ছে আপনার ইয়ে থাকে, কম মানুষ যায়। আপনি দেখেন আইসল্যান্ডের কথা যদি বলি, আইসল্যান্ডে খুব অল্প মানুষ যায়। আমাদের গ্রুপের এক ভাই ছিল, ওনার আমি বললাম যে ভাই আপনি একটু আইসল্যান্ড নিয়ে ঘাটাঘাটি করেন, আইসল্যান্ডে কিন্তু টিউশন ফিস নাই, আপনি ওইখানে ফ্রিতে পড়তে পারবেন, এবং টিউশন ফিস যেহেতু নাই ভিসার ইস্যুটা খুব ভালো থাকবো, প্রবাবলি ইন্ডিয়া যাওয়া লাগে এরকম কিছু একটা। তো উনি পরে আইসল্যান্ড নিয়ে অনেক ঘাটাঘাটি করছে, বাংলাদেশ থেকে গত বছর দুইজন মাত্র অ্যাপ্লাই করছে, ওই ভাই এবং হচ্ছে আরেকটা ছেলে। উনি যখন ঘাটাঘাটি করছে আরেকজনের পাইছে। এর মধ্যে হয়েছে কি, ওনার ইউনিভার্সিটি থেকে rejection আসছে, আর ওই ছেলেটার ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্ট করছে। ওই ছেলেটা রেসিডেন্স কার্ড পাইছে এবং হচ্ছে এখন হয়তো ফ্লাই করবে। তাইলে দেখেন ওইখানে মাত্র দাঁড়াইছি মাত্র দুইটা মানুষ, দুইটা মানুষের মধ্যে একটা মানুষ ইউনিভার্সিটি থেকে সিলেক্ট হইলে উনিও ভিসা পাইতো। তো এরকম কিছু জায়গা আপনার খুঁজে বের করতে হবে যেখানে আসলে মানুষ খুব কম দাঁড়ায়, খুব কম যায়। আইসল্যান্ডে তো ভালো ইনকাম আছে। সো এই জিনিসগুলো একটু দেখতে হইব। এখন আইসল্যান্ডে আসলে আপনারা চাইলে ঘাটাঘাটি করে দেখতে পারেন, যদি হয় তাহলে তো খুবই ভালো, আর যদি না হয় ব্যাড লাক। কারণ আইসল্যান্ডে আসতে পারলে মানে আপনি ইউরোপীয় ইউনিয়নের ভিতরে চলে আসলেন। তো ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যদি চলে আসতে পারেন, আপনার ভিসা হওয়ার মানে ওইখান থেকে আপনি অন্য দেশে মুভ করেন, আপনার ইচ্ছা, আপনার ভিসা না হওয়ার কোনো রিজন নেই, আপনি যে কোনো দেশে মুভ করতে পারবেন। আর আইসল্যান্ডেও খুব ভালো অপরচুনিটিস আছে। তো এই ছিল ভিডিও। আমি সকালে ভিডিওটা খুবই গুছিয়ে কথা বলার চেষ্টা করছি, বিকালে খুব তাড়াহুড়া করে হাই টাইম ওই দিকে গেছি সানসেট দেখার জন্য। ওকে 2 মিনিট দেখলাম, তারপরে কথা বলতেছি, কথা বলতে গিয়ে এখন হচ্ছে হয়তো একটু এলোমেলো হয়ে গেছে। আমি ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনি এটা দেখার পরে ওইটাও দেখতে পারেন। যারা ফুল দেখছেন I hope আপনারা বুঝতে পারছেন এবং আইসল্যান্ডের কথাটাও জানতে পারছেন। আল্লাহর আল্লাহ, আইসল্যান্ডের কথাটা জানতে পারছেন। এবং হচ্ছে যদি মনে হয় যে আপনার জন্য আইসল্যান্ড বেটার একটা অপশন হইতে পারে, আপনি ট্রাই করতে পারেন। ওই যে ওইখান থেকে গলাটা বের করে চিল্লাইতেছে। তারপরে হচ্ছে আরেকটা ব্যাপার যদি বলি, যাদের হচ্ছে পড়াশোনা করার ইচ্ছা আছে, not only আপনি যে ভালো জায়গাগুলোতে যাবেন, আপনি চাইলে অন্যান্য দেশেও যাইতে পারেন। ওইটা আসলে অনেক দেশের, যেমন অনেক দেশে স্কলারশিপ দেয়, সো আপনি ওই দেশগুলোর চুজ করতে পারেন। ওইসব জায়গাতে আপনি যান ফার্স্টে, যাওয়ার পরে আপনি যেখানে ইচ্ছা সেখানে মুভ করেন, ওইখানে পড়াশোনা করেন, কন্টিনিউ করেন, তারপর আপনি মুভ করেন। আর যাদের টাকা পয়সা ইনকামের <laughs> সুযোগ, মানে ইনকামের ধান্দা, তারা তো আসলে আপনারা ভালো বুঝেন কোথায় যাইতে হইব। আরেকটা ব্যাপার, যাদের হচ্ছে প্রফেশনাল সাপোর্ট দরকার, USA, Canada, Australia, Germany, South Korea, China, Malaysia, আরও অনেক দেশ আছে, ইউরোপের অনেক দেশ আছে, মাল্টা, হাঙ্গেরি, এইসব দেশে যদি কেউ যাইতে চান এবং প্রফেশনাল সাপোর্ট যদি নিতে চান, তাহলে আমার গ্রুপে জয়েন হয়ে ওইখানে অ্যাডমিনের লিস্টে আপনি একজনকে পাবেন, শাকিল ভাই, উনি হচ্ছে প্রফেশনালি কাজ করে, তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে এই যে rejection এর ব্যাপারগুলো বললাম, আপনার সাইড থেকে আপনি ডকুমেন্ট গুছানো, তারপর হচ্ছে সব কিছু ঠিকঠাকভাবে গুছানো, প্রপারলি কাজগুলো করা, ওই রিলেটেড হেল্প যদি আপনার লাগে, আপনি শাকিল ভাইয়ের কাছ থেকে হেল্প নিতে পারেন। উনি প্রফেশনালি কাজ করেন, যথেষ্ট আপডেট থাকেন ইনফরমেশনগুলো নিয়ে, ইমিগ্রেশন ল বলেন বা বিভিন্ন দেশের রুলস নিয়ে উনি একটু আপডেট থাকেন। সো ওনার হেল্প আপনারা চাইলে নিতে পারেন। তো আমি হাঁটতে হাঁটতে বাসার কাছাকাছি চলে আসছি। এই ভিডিওটা আর বেশি লম্বা করব না, <laughs> হয়তো এলোমেলো হয়ে গেছে কথাবার্তা। যাই হোক, যারা ফুল দেখছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন আমি আসলে কি বলতে চাইছি। এইগুলোর বাইরে আর কি রিজন হইতে পারে? যা আপনার ডকুমেন্টে ভুল হইতে পারে, ইন্টারভিউতে ভুল হইতে পারে, অথবা আপনি যখন সাবমিট করতেছেন ওই সময় খুব বেশি পরিমাণে মানুষ হয়ে গেছে, ওইটা একটা হইতে পারে। এই ছাড়া আসলে আর কোনো রিজন নাই, কারণ ভিসা না দেওয়ার তার কোনো রিজন নাই। আপনি সব কিছু ঠিকঠাকভাবে দিয়েছেন, তারপরে হইল না, তারপরে না হওয়ার আর কোনো রিজন নাই। তার ওই একটাই রিজন, আমাদের দেশের পলিটিক্যালি আমাদের দেশ স্টেবল না এই মুহূর্তে। এইখানে আন্দোলন হয়, ওইখানে ভাঙচুর হয়, সব দেশের তো এম্বাসি আছে, সবাই তো এই নিউজগুলো দেখে, সবাই তো এই খোঁজখবরগুলো রাখে কোন দলের কী হইতেছে না হইতেছে। এই হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে ওই যে দুইটা মেইনলি রিজন যে শুধু শুধু রিজেক্ট করা। আরেকটা ব্যাপার হচ্ছে একটা দেশে স্টুডেন্টরা গিয়ে কী করে, পড়াশোনা না করে অন্য কাজ করে, ওরা ভার্সিটি চেঞ্জ করে ফেলে বা ওই দেশ থেকে আবার অন্য দেশে চলে যায়। তখন হয় কি, ওই ইউনিভার্সিটি যেরকম আমাদের দেশের স্টুডেন্টগুলোরে আর অ্যাকসেপ্ট করে না বা নিতে চায় না, তখন ওদের দেশের কিন্তু ওদের কাছে ডাটা থাকে যে কোন দেশের স্টুডেন্টরা কী করতেছে। এবং হচ্ছে কি ওই দেশের স্টুডেন্টরা ওইগুলো যখন ওরা দেখে, পরের বছর কিন্তু ওরা ডিসাইড করে ফেলে যে এই দেশের স্টুডেন্ট ওরা আর নিবে কিনা। তো তখন কিন্তু এরকম হয়। শ্রমবাজারও কিন্তু রোমানিয়ার ফর এক্সাম্পল মানুষ আসে, আইসা মানুষ ঘিম মেরা চলে যায় আরেক দেশে, ইতালি, ফ্রান্স, স্পেন, এইখানে ওখানে চলে যায়, পর্তুগাল চলে যায়। তো এটা আসলে প্রবলেমটা হয় কি, পরবর্তীতে বাংলাদেশিদেরকে আর ওয়ার্ক ভিসা দেয় না। সেম একটা দেশে যায়, গিয়ে পড়াশোনা করে না, অন্য কাজ করে, তখন হচ্ছে স্টুডেন্ট ভিসারও সেম ইফেক্টটা পড়ে। এটা সেম ইউনিভার্সিটির ক্ষেত্রে, ইউনিভার্সিটিতে গিয়ে যখন এরকম করে তখন পরবর্তীতে বছরগুলোতে ইউনিভার্সিটিও আর বাংলাদেশি স্টুডেন্ট নিতে চায় না, ওই দেশটাও সেম, তখন আর এই বাংলাদেশি স্টুডেন্টকে আর নিতে চায় না। তো আসলে ন্যূনতম পড়াশোনাটা আসলে করা তো উচিত। আসছি তো আমরা পড়াশোনা করার জন্য, সো পড়াশোনাটা যদি আমরা না করি তাইলে আসলে স্টুডেন্ট ভিসাতে আইসা লাভ কি? সবার একটা টার্গেট যে ভাই ইউরোপে ঢুকবো বা কিছু একটা, ঠিক আছে, তাইলে আর কি। এইভাবে যদি চলতে থাকে একটা একটা করে সব দেশ বন্ধ হইতে থাকবে, পিছনে যারা থাকবে তারা গালি দিবে যে গিয়া এই কামটা করছে। আর কিছু বলার নাই। অনেকটুক দৌড়াদৌড়ি করছি, হাঁটাহাঁটি করছি, যা যা বলতে চাইছিলাম বলার ট্রাই করছি, আশা করি বুঝতে পারছেন। আমি জানি 98% মানুষ ফুল ভিডিওটা দেখবে না, কথা শুনবে না, আর কি বলবো, আর কিছু বলার নাই, আর কিছু কেউ শুনবেও না। জাস্ট এখন একটু বাসার কাছাকাছি চলে এসেছি। আমি থাকি এই যে উঁচু নিচু, এই যে নিচে গেছে গিয়ে আবার উপরে উঠছে, আবার নিচে নামছে। এই হচ্ছে বাসা। এই হচ্ছে বাসা বলতে কি এইখানে না, আরও দূরে, আর একটু হাঁটতে যেতে হবে। তো আর ভিডিওটা লম্বা না করি। ওকে, আল্লাহ হাফেজ, বাই।